আল্লাহ তাআলার সেই দিন কুদরতি জবানের কণ্ঠে সূরাতুর রহমানের তেলাওয়াত শুনে জান্নাতীরা গলা কাটা মুরগির মতো ছটফট করতে থাকবে। আল্লাহু আকবার। পঞ্চাশ হাজার বছর চোখের পলকে কেটে যাবে, তারা টেরও পাবে না। ওই জান্নাতের মধ্যে আল্লাহ তাআলার জবানে তারাই কোরআন শুনতে পারবে যারা দুনিয়াতে বেশি কইরা চায়ের দোকানে বসে বসে বাংলা সিনেমা দেখেছে, নাকি যারা বিড়ি টেনেছে, গাঁজা খেয়েছে, মদ খেয়েছে, সিগারেট খেয়েছে। না না না, যারা কোরআনের মজমায় আসে নাই, কোরআনকে ভালোবাসে নাই, তারা জান্নাতে আল্লাহ তাআলার তেলাওয়াত শুনতে পারবে না। ঠিক কিনা বলেন? আপনাদের মতো যারা ইমানদার কোরআনের মহব্বতে কোরআনের মজমায় চলে আসছে, সেই দিন আল্লাহ তাআলার জবানে জান্নাতে তারা কোরআন শুনতে পারবে। ও মুসলমান, আমি আপনাদের সামনে যে কোরআন তেলাওয়াত করেছি, এই কোরআন হলো আল্লাহর জবানের কালাম। আল্লাহর নবী বলেন, এ উম্মত, আল্লাহ তাআলা আমার উপর যে কোরআন নাজিল করেছে, প্রত্যেকটা মুসলমানের উপরে আল্লাহর কোরআনের হক আছে। কি আছে? জোরে বলেন। আল্লাহর নবী বলেন, উম্মত, আমার প্রতি তোমাদের যেমন হক আছে, তোমাদের প্রতিও আমার হক আছে। ঠিক কিনা বলেন? আল্লাহর নবী বলে, উম্মত, সন্তানের প্রতি বাবার যেমন হক আছে, বাবার প্রতি সন্তানেরও তেমন হক আছে। স্বামীর প্রতি যেমন স্ত্রীর হক আছে, স্ত্রীরও স্বামীর প্রতি হক আছে। ঠিক কিনা বলেন? সুতরাং আমি আপনাদের সামনে যে কোরআনুল কারীমের তেলাওয়াত করেছি, আমাদের উপরেও আল্লাহর কোরআনের হক আছে। আমরা যদি কোরআনের এই হক আদায় না করি, আমরা যদি কোরআনের এই হক আদায় না করি, এ রাজবাড়ির যুবকেরা, ও মুসলমানরা, মা ভাই বোন শুনে রাখেন, ও বৃদ্ধ বাবারা, আজকের কোরআনের মাহফিল থেকে বলে গেলাম, হয়তোবা এতদিন জানতেন না, অনেকেই শোনেনও নাই যে আমাদের প্রতি কোরআনের হক আছে। আমরা যদি সেই কোরআনের হকগুলো আদায় না করি, তাহলে কাল হাসরের ময়দানে আল্লাহর কোরআন আমাদের বিরুদ্ধে মামলা দায়ের করবে। আল্লাহর কোরআন বলবে, মালিক, আপনার এই বান্দা, তার প্রতি আমার যে হক ছিল, এই হক সে আদায় করে নাই। কি করে নাই? সে হক আদায় করে নাই। আজকে আমি কোরআন তার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছি, আপনি তাকে জাহান্নামে দিয়ে দেন, জাহান্নামে দিয়ে দেন। আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা। আল্লাহর নবী বলেন, উম্মত, তোমাদের প্রতি কোরআনের হক আছে, যদি তোমরা সেই হক আদায় না করো, কাল হাসরের ময়দানে এই কোরআন হাসরের ময়দানে আল্লাহ তাআলার আদালতে তোমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। রব, আপনার এই বান্দা দুনিয়াতে কোরআনের হক আদায় করে নাই, কোরআনের মাহফিল হয়েছে কোরআনের মাহফিলে আসে নাই, মসজিদে নামাজ হয়েছে নামাজে আসে নাই, কোরআনের বয়ানে আসে নাই, কোরআনের দাওয়াতে আসে নাই, কোরআনের জন্য আন্দোলনেও আসে নাই। ঠিক কিনা বলেন? মুসলমান, এই আসমান কার? জমিন কার? নাকি আমেরিকার? আসমানের মালিক আমেরিকা, জমিনের মালিক আমেরিকা, রাশিয়া, চীন, জাপান, ফ্রান্স, ভারত। আসমানের মালিক, জমিনের মালিক। কোরআনে আছে কি আছে না? আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, নবী আমি আপনাকে যেই কোরআন দিয়ে মক্কার জমিনে পাঠিয়েছি, মক্কার কাফেরেরা কোরআনের দাওয়াত পছন্দ করে না, কোরআনের তেলাওয়াত পছন্দ করে না। আপনি মক্কার কাফেরদেরকে সতর্ক করেন, তারা যদি কোরআনের দাওয়াত পছন্দ না করে, কোরআনের কথাগুলো পছন্দ না করে, আমি আল্লাহ প্রত্যেকটাকে ধরে ধরে শাস্তি দিব। কি করব? শাস্তি দিব। আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আপনি মক্কার কাফেরদেরকে বলে দেন, আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব, শুনে রাখো, আমি আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছি, এ মক্কার কাফেররা, আমি দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা দিচ্ছি, আজ থেকে আসমান যার আইন চলবে তার, জমিন যার বিধান চলবে তার। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন, নবী, মক্কার কাফেররা আমার দেওয়া সূর্যের আলো গ্রহণ করে, অক্সিজেন গ্রহণ করে, আমি আল্লাহ আসমান থেকে বৃষ্টি বর্ষণ করি, সেই বৃষ্টি তারা গ্রহণ করে। ঠিক কিনা বলেন? সেই বৃষ্টির পানি দিয়ে তাদের ক্ষেতের ফসল হয়। তারা আমার নিয়ামত খেয়ে আমার গোলামি করবে না, আমার কোরআনের বিরুদ্ধে কথা বলবে, আমি আল্লাহ বরদাস্ত করব না। সুতরাং যুবক, তুমি কি মনে করেছো আল্লাহ তোমাকে আমাকে দুনিয়াতে পাঠাইছে, আমরা পড়াশোনা করব, চাকরি করব, বড় ব্যবসায়ী হব, আমেরিকার সিটিজেনশিপ পাবো, আর নিজে খুব আরামায়েশে চলবো, এই কারণে কি আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন? কখনো নয়। ভাই, মেহেরবানি করে উঠাউঠি করবেন না, বসেন। কেউ উঠাউঠি করবেন না, উঠাউঠি করলে বয়ান বন্ধ করে দিব। এটা একেবারে অসামাজিক কাজ, দেখতে খুব অসুন্দর, এটা কোনো শিক্ষিত মানুষের কাজ না। বসেন প্লিজ।
যদি ফুটবল খেলার মাঠে যায়, বাংলা সিনেমা দেখতে যায়, তিন ঘন্টা বসে বসে বিড়ি টানতে পারেন, কোরআনের মাহফিলে বসলে সমস্যা কি? শয়তানে গুতায়, বাইরে আয়, আয়া বিড়ি টান দে, ঠিক কিনা বলেন? যদি ভালো না লাগে এক মিনিটে উঠে যান, কিন্তু বয়ানের মাঝে মাঝে ওঠাউঠি করবেন না, এটা অভদ্রতা, এটা কোরআনের সাথে বেয়াদবি, ঠিক কিনা বলেন? আরে ভাই, আমি তো আপনাকে ফুটবল খেলা, ক্রিকেট খেলা দেখার জন্য, সিনেমা দেখার জন্য আহ্বান করি নাই, আমি তো আপনাকে কোরআন শোনার জন্য আহ্বান করেছি। এখানে যতক্ষণ বসে থাকবেন আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা আমাদের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকবে। আর প্যান্ডেলের বাইরে গেলেই ইবলিস শয়তান হাতের ভিতরে বিড়ি ধরায় দিবে, সিগারেট ধরায় দিবে, মোবাইল ধরায় দিয়ে বলবো ফেসবুক চালাও। কথা বলেন সঠিক নাকি বেঠিক? এই যে কোরআনের মজমায় যতক্ষণ বসে থাকবেন ফেরেশতারা আমাদের জন্য দোয়া করবে, আল্লাহুম্মা গফির ওয়ারহাম, আল্লাহ আপনি আপনার এই বান্দাদেরকে ক্ষমা করে দেন। দলিল দিব, রাসূলের হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বলেন, মা মিন কওমিন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা বিহাফফাতুহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা। আল্লাহর নবী বলেন, উম্মত, তোমরা যতক্ষণ কোরআনের মজমায় দ্বীনি আলোচনায় বসে থাকো ততক্ষণ আল্লাহ তাআলার অগণিত রহমতের ফেরেশতারা তোমাদের জন্য দোয়া করে আর আসমান থেকে তোমাদের উপর রহমত বর্ষণ হয়। ভাই, আমাদের এমন কোন আমল নাই যে আমল দিয়ে আমরা জান্নাতে যেতে পারবো। আছে বলেন? আমাদের নামাজের ভিতরে ভেজাল, নামাজে দাঁড়াইলে দুনিয়ার সব চিন্তা মাথায় আসে। দেখবেন অন্য সময় আসেন, আপনি খালি নামাজে দাঁড়ান, আপনি বিদেশে যাইছেন, টাকা জমা দিছেন, ভিসা কবে আইব এই চিন্তা। নামাজে দাঁড়াবেন, কোন সময় দোকান পাবো, কোন সময় এটা করব সেটা করব, বাজে চিন্তা, ঠিক কিনা বলেন? আমাদের কোনো আমলই হান্ড্রেড পার্সেন্ট সহি হয় না। আমরা আমাদের নেক আমল দিয়া জান্নাতে যেতে পারবো না। এই যে কোরআনের মজমায় আসছেন, যদি কোরআনের মহব্বতে বসে থাকেন, আহ রবের কাছে যদি দৃশ্যটা ভালো লাগে, হাসরের ময়দানে এই উসিলা আল্লাহ ক্ষমা করে দিতে পারে। যে তোর কোনো আমল নাই, একটা আমল ভালো লাগছে যে কোরআনের মাহফিলে যে আমার কোরআন শুনছিলি। এখন এতটুকু যদি না পারেন, সারা জীবন তো দোকানে বসে বাংলা সিনেমার বিড়ি টানেন, জনমের টানা। ফজরের নামাজ তো একশোর মধ্যে পঁচানব্বই জনই পড়েন না। রাগ করতেছেন? ফজরের নামাজ তো পড়েনই না, এশারের নামাজে তো জানি না কি নিয়ে কি দিয়া জান্নাতে যাইবেন। সূরা ফাতিহাই তো সহি করে পড়তে পারেন না মিয়া, লজ্জা লাগে না? রাগ করেন না। দিনের কোনো খবর নাই, ইসলামের কোনো খবর নাই, ধর্মীয় কোনো জ্ঞান নাই। নিজে তো জানে না, একটু জানবে শুনবে সেটাও শুনতে চায় না। এই কারণে তো কপাল পড়ে গেছে। এই কারণে আমাদের ঘরে শান্তি নাই, সমাজে শান্তি নাই, পরিবারে শান্তি নাই, দেশেও শান্তি নাই। আল্লাহর পক্ষ থেকে শুধু গজব আসে, গজব। ঠিক কিনা বলেন? আমি আপনাদের সামনে যে কোরআন পড়েছি, যুবক, যদি আমরা এই কোরআনকে মহব্বত না করি, কোরআনকে ভালো না বাসি, এই কোরআনের হক যদি আমরা আদায় না করি, হাসরের ময়দানে আল্লাহ আমাদেরকে কি অবস্থা করবে শুনবেন? বলবো? আমরা যদি এই কোরআন না পড়ি, কোরআন না জানি, কোরআন অনুযায়ী যদি না চলি, আল্লাহ হাসরের ময়দানে যে আমাদের কিভাবে পাকড়াও করবেন, এটা আপনাদের শোনার দরকার আছে কি আছে না? আমি আগেই বলেছি মুসলমান, আল্লাহর কোরআনের আমাদের প্রতি হক আছে। এই কোরআন আল্লাহ তাআলা নবীর উপরে শুধু তেলাওয়াত করার জন্য নাজিল করেন নাই, ঠিক কিনা বলেন? এই কোরআন দিয়া ঝাড়ফুঁক করবে এই কারণে শুধু কোরআন নাজিল হয় নাই। এই কোরআন দিয়া মৌলভী সাহেবরা খতম পড়বে, মিলাদ পড়বে, এই কারণে শুধু কোরআন নাজিল হয় নাই। এই কোরআন দিয়া খতমে তারাবি পড়বে, এই কারণে শুধু কোরআন নাজিল হয় নাই। বাবা মারা গেছে, চল্লিশ দিন পরে দশজন ইমাম দাওয়াত দিয়া দশটা গরু জবাই করায়া ইউনিয়নের সব মানুষদেরকে চল্লিশা খাওয়াবে, এই কারণে কোরআন নাজিল হয় নাই। আল্লাহর কসম করে বলি, এই কারণে আল্লাহ তাআলা কোরআন নাজিল করে নাই। আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন নবীর উপরে এই জন্য আল্লাহ তাআলা তার হাবিবকে ডাক দিয়া বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। নবী মক্কার কাফেরদেরকে বলে দেন, তারা আমার দ্বীন মানে না, আমার দুনিয়াতে থাইকা আমার পৃথিবীতে বসবাস করে, আমার দেওয়া রিজিক গ্রহণ করে, আমার দেওয়া রিজিক ভক্ষণ করে, আমার সূর্যের আলো গ্রহণ করে, আমার অক্সিজেন গ্রহণ করে, তারা আমার বিধান মানবে না, এটা আমি আল্লাহ বরদাস্ত করব না। আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ তাআলা বলেন, নবী মক্কার কাফেরদেরকে বলে দেন, হে মক্কার কাফেররা শোনো, আমি আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছি, আমার রবের পক্ষ থেকে আমি তোমাদের সামনে ঘোষণা দিতেছি, আজ থেকে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন চলবে। যুবক, এই কোরআন শুধু এই জন্য নাজিল হয় নাই যে একজন কারি সাহেব, একজন বক্তাই না তেলাওয়াত শুনবেন আর একটু ওয়াজ শুনবেন, কোরআনের হক আদায় হয়ে যাবে, এই কারণে কোরআন নাজিল হয় নাই। এত সোজা না। কোরআন আল্লাহ তাআলা এই জন্য নাজিল করেছেন, নবী এই পৃথিবী আমার, এই জমিন আমার, আমার জমিনে আমার কোরআনের আইন চলবে, আমার জমিনে আমার আমার কোরআনের কথা চলবে, ঠিক কিনা বলেন? এই কারণে আল্লাহ কোরআন নাজিল করেছেন।
আল্লাহ নবীর চেয়ে কেউ পৃথিবীতে কোনো পয়গম্বর, পৃথিবীর কোনো মানুষ এত বেশি ইবাদত করতে পারে নাই। পারছে? পারে নাই, পারবেও না। তারপরেও সেই নবীকে তেষট্টি বছর জিন্দেগিতে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য তাকে সাতাশ বার, কয়বার? কয়বার? সাতাশ বার তাকে সশরীরে যুদ্ধের ময়দানে যেতে হয়েছে। আল্লাহর নবীর দান দান মোবারক শহীদ হয়ে গেছে ওহুদের ময়দানে। এই কোরআনের কথা বলার কারণে মক্কার কাফেরেরা, তায়েফের কাফেরেরা আল্লাহর নবীকে মারতে মারতে বেহুশ করে ফেলেছে। ঠিক কিনা বলেন? নবী তো চাইলে শুধু ঘরে বসে কোরআন পড়তে পারতেন, মসজিদে বসে কোরআন পড়তে পারতেন, ঠিক না? মক্কার কাফেরদের সাথে এই দ্বন্দ্বে যাওয়ার কোনো দরকার ছিল না। কিন্তু আল্লাহ বলে এত সোজা না। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা। নবী আপনি কি করেন? আপনি কোরআন নিয়ে ঘরে বসে আছেন। কোরআন নিয়ে ঘরে বসে থাকবেন না। এই কোরআন ঘরে বসিয়ে রাখার কিতাব নয়। এই কোরআন শুধু মসজিদে রাখার কিতাব নয়, এই কোরআন শুধু মাদ্রাসায় রাখার কিতাব নয়, এই কোরআন শুধু বুক সেলফে রাখার কিতাব নয়। এই কোরআন হলো আল্লাহর জবানের কালাম। আল্লাহ তাআলার জমিন প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটিতে আল্লাহর কোরআন অনুযায়ী চলবে, ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।